A few minutes later.
জানো আমার ছেলে আমার পায়ে হাত দিয়ে সালাম করেছে এত ছোট হবার পরেও। তো পয়সা তো নাসিয়ানে দিতে পারলাম না।
Flashback.
বাহ বাহ, সেই হয়েছে, খুব ভালো লাগছে। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। সবার প্রথমে আমি তোমাদেরকে জানাতে চাই সবাইকে ঈদ মোবারক, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের অনেক ভালো কাটুক। আর গাইজ বেশি সময় নেই, আমি নামাজ পড়তে যাব। এখানে দেখতে পাচ্ছ সবকিছু রেডি করা আছে, এই যে পাঞ্জাবি আছে আর এই যে একটু ক্ষীর আছে, সেমুই। আর ঈদের নামাজ পড়তে যেতে হয় কিছু মিষ্টি মুখ করে তারপরে ঈদের নামাজ পড়তে যেতে হয়, এটা সুন্নাত। তো আমি বেশি দেরি করব না, আমার গোসল কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো রেডি। আমি শুধু পাঞ্জাবিটা পরবো, একটু ক্ষীর খাবো আর চলে যাবো। তো তোমাদেরকে আজকের ভিডিওতে সব কিছু দেখাবো। তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো আমি পাঞ্জাবি পরি, একটু ক্ষীর খাই, গিয়ে নামাজের দিকে যাই, কারণ বেশি সময় নেই হাতে। ঠিক আছে, চলো দেখতে থাকো। তো গাইজ মোটামুটি আমি রেডি, পাঞ্জাবি পরে বসে পড়েছি ক্ষীর খাওয়ার জন্য। আর অল্প একটু ক্ষীর খেয়ে নামাজের দিকে যাব। তো চলো তোমরা দেখো কেমন হয়েছে, দেখি একটু খেয়ে। তুমি একটু খাও। তো ব্যাস এতটুকুই, এর খেয়ে আমি নামাজের দিকে যাব, তোমাদেরকে সব কিছু দেখাবো, চলো। আর গাইজ আমি নামাজ পড়তে যাচ্ছি, আর এই যে আমার ভাইপো, ছোট একদম ভাইপো, আমার বড়দার ছেলে। তা নামাজ পড়তে যাচ্ছিস, কেমন লাগছে আজকে ঈদের দিন? হ্যাঁ, আনন্দ হচ্ছে তো? কিছু মানি পেয়েছিস? পায়ে হাত দিয়ে সালাম করেছিস কারোর? ঝাড় ঝাড় করবি সবাই মানে 10 টাকা করে দেবে, আমার করবি 10 টাকা দেবো, ছোট আব্বাজির করবি তাও 10 টাকা দেবে। সালাম করবি তো? বেশি সময় নেই আর, চল। গাইজ ফাইনালি আমরা ঈদগার ময়দানে চলে এসেছি, আর একদম 8টার সময় আমাদের নামাজ শুরু হবে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের নামাজ কটায় শুরু হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা তো অনেকেই চলে এসেছি ঈদগার ময়দানে, এখনও পর্যন্ত অনেক লোক আসতে বাকি আছে। তো সবাই আসলে আমি তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো। এখন দেখো এই এতটাই লোক এসেছে, আর এইদিকে দেখো সবাই আসছে এখনও লোক। তো আমাদের হুজুরের বক্তব্য একটু তোমাদেরকে শোনাচ্ছি, শোনো।
একটা হলো ইনদা ফিতরিহি, একটা হলো ইফতারের সময় রোজাদার সারাদিনে যখন তৃষ্ণার্ত এবং
গাইজ দেখতে পাচ্ছ তোমরা, এবার আমরা নামাজের জন্য উঠে দাঁড়িয়েছি, এবার নামাজ হবে। আর হুজুর নিয়ত বলে দিচ্ছে, আমরা সবাই নিয়তটা পড়ে নিচ্ছি। গাইজ এই যে ঈদের নামাজের নিয়ত হুজুররা বলে দেয়, এই নিয়তটা কাদের মুখস্থ তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো মুখস্থ একদম। গাইজ আর কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হয়ে যাবে, আর বলতে বলতেই দেখো নামাজ শেষ হয়ে গেছে, এখন আমরা বসে আছি। আর এবারে দোয়া হবে, দোয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। গাইজ কথা বলতে বলতে একটা কথা আমার মনে পড়ে গেছে, আজকে এখানে ঈদগার ময়দানে প্রচুর লোক আছে, তো যারা মারা গেছে, আমাদের কাছ থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে, তাদের কথা কিন্তু খুবই মনে পড়ছিল ঈদগার ময়দানে বসে। অনেক বন্ধু ছিল যারা গত বছরে ঈদগার ময়দানে দেখেছি তাদেরকে, তারা আজকে আর নেই, তো তাদের কথাই খুবই মনে পড়ছিল। তো যাই হোক গাইজ, তো আমরা ঈদগার ময়দানে বসে আছি আর প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল, কারণ এবারের ঈদে ওপরে কোনো ছাউনি দেওয়া নেই। আর যাই হোক, তো এবারে দোয়া হচ্ছে, আমরা দোয়ার শেষেই আমরা বাড়ির দিকে চলে যাব। সবাই একটু গলে গলে মিলবো, মিলে আমরা বাড়ির দিকে চলে যাব, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর চলো গাইজ, কিছুক্ষণ তোমরা একটা গজলের সঙ্গে ভিডিওটা এনজয় করো। গাইজ আর একটা কথা বলি, আজকের ঈদের দিনটা তোমরা কিভাবে কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো গাইজ ফাইনালি ঈদের নামাজ পড়ে বাড়িতে চলে এসেছি, আর খুবই আনন্দ হচ্ছে, কারণ আজকে ঈদ, এটা ভাবছি আর মনে একটা আনন্দ আসছে, ঠিক আছে। আর এবারে বাড়িতে চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া করবো, মানে ক্ষীর খাবো, লাকচা খাবো, সেমাই খাবো। আর যখন ঈদের নামাজ পড়তে যাই তখন তো বেশি খাইনি, এক চামচই খেয়েছি আমি। তোমাদের ভিডিওতে যতটা দেখিয়েছি ততটাই খেয়েছি, আর খাইনি। তো এবার খাবো। তো সব কিছু রেডি তো তোমার? তো সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে আমার ছেলে আছে, জানো আমার ছেলে আমার পায়ে হাত দিয়ে সালাম করেছে এত ছোট হবার পরেও। তো পয়সা তো নাসিয়ানে দিতে পারলাম না, পয়সা তো দিতে পারলাম না। হাসছে দেখো।
বলে আমরা কি টাকার জন্য সালাম করেছি?
তো এবার আমি খাবো গাইজ, চলো তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। গাইজ মোটামুটি সবকিছু আমার সামনে, মানে খেতে বাকি, খাবো এবার আমি। তো কি কি করা হয়েছে আমাদের বাড়িতে সেটা আগে তোমাদেরকে দেখাচ্ছি। বেশি কিছু করিনি, খুবই অল্প কিছু, মানে করেছে আরো অনেক কিছুই, কিন্তু খাওয়া তো সম্ভব না সব কিছু, তাই না? তো এটা আছে ঘুগনি, এটা আছে সেমাই, আর এটা আছে লাকচা। এই তিনটে জিনিসই খাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের বাড়িতে কি কি করা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি অ্যাড্রেস দিয়ে দাও তাহলে তোমাদের বাড়িতে আমি যাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। যদি অ্যাড্রেস দাও, এমনি বলবে না যে ঈদের দাওয়াত দিলাম চলে আসো, এরকম বললে কিন্তু হবে না, অ্যাড্রেস দিতে হবে। আর আমার তো অ্যাড্রেস তো তোমরা সবাই কম বেশি জানো, কারণ আমি প্রচুর ভিডিওতে বলে রেখেছি। তোমরাও চলে আসো, অবশ্যই মেহমানদারি করা হবে, ঠিক আছে? তো এবার তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আমি প্রথমে কি খাবো কিছু বুঝতে পারছি না, মানে মিষ্টি দিয়ে শুরু করতে হয়, নবীজির সুন্নাত এটাই যে ঈদের দিনে প্রথমে মিষ্টি খেতে হয়। আমি তো নামাজ পড়ার আগে মিষ্টি খেয়েই গেছি, একটুখানি সেমুই খেয়ে গিয়েছিলাম, তো আবার মিষ্টি দিয়ে শুরু করি। প্রথমে মানে সকালবেলা তো আমি সেমাই খেয়ে গিয়েছি, ওই জন্য এখন লাকচাটা খাই, অল্প অল্প করে খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন করেছে। বাহ বাহ, সেই হয়েছে, খুব ভালো লাগছে। গাইস তোমাদের বাড়িতে কি কি করেছো তোমরা? তোমাদের বাড়িতে তোমার মা হোক, তোমার ওয়াইফ হোক, তারা কি করেছে বাড়িতে রান্না সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলবে। গাইজ আজকে ঈদের নামাজ পড়া এবং ক্ষীর খাওয়া সবকিছু কমপ্লিট। আর এবারে আমরা ঘুরতে বার হবো। এই যে বাইকও আছে, এই যে ভাইও চলে এসেছে, আমার বাইক এখানে নিয়ে আসিনি, আমিও বার হবো এবারে।
ঘুম পাচ্ছে।
আর গাইজ আজকের ভিডিওটায় আমি তোমাদেরকে একটাই বার্তা দিতে চাই, আজকে সবাই গাড়ি নিয়ে বার হবে আমি জানি, কারণ আজকে ঈদের দিন, আজকে সবাই বাইক নিয়ে বার হবে। যার বাইক নেই সে কোনো না কোনো গাড়ির পেছনে বসবে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই ভাই, প্লিজ আজকের দিনে কেউ তোমরা বাইক জোরে চালাবে না, কারণ প্রচুর মানে ঈদের পরের দিন, আজকে ঈদ হয়ে যাওয়ার পরের দিন প্রতি বছরই শুনি যে অমুক ছেলে, অমুক ভাই, অমুক বন্ধু মারা গেছে। এইটা শুনে কিন্তু অনেক দুঃখ লাগে, অনেক কষ্ট লাগে যে ঈদের দিনে মারা গেল ছেলেটা, কি কারণে? তো তোমাদেরকে বলবো ভাই প্লিজ, শুধুমাত্র এই বার্তাটাই তোমাদেরকে দিতে চাই। কি তুই কি বলবি?
আমার বাড়ির থেকে তো বাইকই বার করতে দিচ্ছে না।
তা করতে দেবে না তো, মানে ঈদের দিনে প্রচুর এরকম খবর আসে।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
তো গাইস তোমাদেরকে একটাই কথা বলবো ভাই, প্লিজ তোমরা বাইকে যাও, অসুবিধে নেই, কিন্তু আস্তে আস্তে চালাবে, ঠিক আছে? সেফটির সঙ্গে চালাও।
লিমিট।
হ্যাঁ, আজকের ভিডিওটা আমি বেশি কিছু দেখাবো না তোমাদেরকে। আজকে আমাদের গ্রামে মানে প্রতিযোগিতা হবে, একটা খেলা হয়, তো ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, এটা আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, কারণ ওই ভিডিওটায় প্রচুর এনজয় হবে, প্রচুর মজা পাবে তোমরা। তো যারা এই ভিডিওটা দেখছো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখো, নাহলে ওই ভিডিওটা কিন্তু তোমরা মিস করে ফেলবে। প্রচুর ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে সন্ধেবেলা। অ্যাকচুয়ালি গাইজ খেলাটা শুরু হবে সন্ধ্যের দিকে, তো আমি সন্ধেবেলা ভিডিওটা শ্যুট করে এডিট করে তারপরের দিনে পোস্ট করবো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু। তো গাইজ আজকে ভিডিওটা এই উদ্দেশ্যে আমি বানিয়েছিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো গাইজ আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।